নমস্কার, আমাদের প্রত্যেক প্রিয় শ্রোতা বন্ধুকে বাংলা কাহিনী কথায় শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন পর্ব নিবেদিত হচ্ছে আপনাদের জন্যে। হিমাদ্রিকিশোর দাশগুপ্তের লেখা ভয়ঙ্কর গল্প শ্বাপদ। লোকটার হিন্দিতে বলা কথাগুলোর উত্তরে মন্মথবাবু বললেন,
আমি কলকাতা থেকে আসছি। খাজুরাহ দেখে বান্ধবগড় এসেছিলাম বাঘ দেখব বলে, কিন্তু আগাম বুকিং না থাকায় জঙ্গলে ঢুকতে পারলাম না। তখন একজনের কাছে শুনলাম যে চাঁদনি রাতে এ ট্রেনে চাপলে নাকি ওয়াইল্ড লাইফ দেখা যায়। যে বলল সে স্থানীয় লোক, এ পথে যাওয়া আসা করে, তাই তার কথা শুনে চলে এলাম। আপনি কি এখানেই থাকেন? ব্যাপারটা সম্বন্ধে কিছু জানেন?
চাদরে ঢাকা লোকটা যেন মন্মথবাবুর কথা শুনে একটু সোজা হয়ে বসল, তারপর সংক্ষিপ্ত জবাব দিল।
হ্যাঁ, এখানেই থাকি। হ্যাঁ, দেখা যায়।
কথাগুলো বলে কেমন যেন প্রথমে নিশ্চুপ হয়ে গেল লোকটা। আবার কেমন যেন একটা অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো ঘরের মধ্যে। তবে লোকটা কথা না বললেও একটা জিনিস মন্মথবাবু স্পষ্ট বুঝলেন যে লোকটা তাকিয়ে আছে তার দিকেই। এভাবে কেউ তাকিয়ে থাকলে বড় অস্বস্তি হয়। কাজেই তিনি একটু পর সেই অস্বস্তি ভাবটা কাটিয়ে তোলার জন্য কথা শুরু করতে যাচ্ছিলেন লোকটার সঙ্গে, কিন্তু তার আগেই লোকটা প্রশ্ন করল।
আপনি কি একা বেড়াতে বেরিয়েছেন?
মন্মথবাবু জবাব দিলেন।
হ্যাঁ, একাই বেড়াতে এসেছি। আমি সরকারি কর্মী, সারা বছর প্রচণ্ড কাজের চাপ থাকে, তবে বছরের এই শেষ সময়টাতে প্রতি বছর দিন সাতেকের ছুটি নিয়ে ঘুরতে বেরোই। বিয়ে করিনি, একা মানুষ, তাই একাই বেড়াই। তবে ট্যুরিস্ট পার্টির সঙ্গে বেড়াই না, একা থাকলে নিজের ইচ্ছে মতো ঘুরে বেড়ানো যায়। এই যেমন এই ট্রেনটা ধরবো বলে এখানে চলে এলাম।
লোকটা এরপর হঠাৎ প্রশ্ন করল।
আপনার এই ক্যামেরাটা খুব দামি, তাই না?
মন্মথবাবুর ক্যামেরাটা সত্যিই বেশ দামি। লেন্স টেন্স ইত্যাদি মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকা দাম এই জিনিসটার। মন্মথবাবুর বহুদিনের শখ ছিল এমন একটা ক্যামেরা কেনার। ক্যামেরাটা একেবারে নতুন, মাত্র মাস দুই আগে তিনি কিনেছেন এই ক্যামেরা। তিনি মৃদু হেসে সংক্ষিপ্ত জবাব দিলেন,
হ্যাঁ, দামি।
লোকটা প্রশ্ন করল,
কত দাম?
এ প্রশ্নটা শুনে হঠাৎ একটা প্রশ্ন উদয় হল মন্মথবাবুর মনে। মন্মথবাবু একা কিনা, ক্যামেরাটা কত দামি, এসব প্রশ্ন করছে কেন লোকটা? তার কোনো খারাপ উদ্দেশ্য নেই তো? লোকটার অমন চাদরে ঢেকে বসে থাকা আর তাকিয়ে থাকাটাও কেমন যেন অদ্ভুত। যদিও ছগন সিং বলে গেছে যে এখানে চোর ডাকাতের উপদ্রব নেই, তবুও একটু সাবধানে থাকা ভালো। হয়তো ক্যামেরাটা ছিনতাই করে পালালো লোকটা। লোকটা মন্মথবাবুকে চুপ করে থাকতে দেখে আবার প্রশ্ন করল,
কত দাম?
মন্মথবাবু প্রথমে বললেন,
বললাম তো ক্যামেরাটা দামি।
তারপর লোকটাকে সতর্ক করার জন্যই বললেন,
ক্যামেরাটা এবার ব্যাগে রাখি। যে লোকটার থেকে ট্রেনের খবর পেয়েছিলাম তার সঙ্গেই আমি এখানে এসেছি। ছগন সিং তার নাম। সে বাইরেই আছে, সেও একই ট্রেনে যাবে। ছগন সিং এখনই ডাকতে এলো বলে। ট্রেনেরও সময় হয়ে এলো।
কথাটা শুনে মন্মথবাবুর দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে রইল লোকটা। তারপর বেঞ্চ ছেড়ে উঠে আর কোনো কথা না বলে দরজা ঠেলে বাইরে অন্ধকারে মিলিয়ে গেল। তাহলে কি লোকটা কোনো খারাপ মতলবেই এসেছিল? মন্মথবাবুর সঙ্গে স্থানীয় লোক আছে শুনে শেষে সরে পড়ল। ভাগ্যিস কথাটা বললেন মন্মথবাবু। ক্যামেরাটা ব্যাগে ভরতে ভরতে তিনি ভাবলেন কথাটা। কিছুক্ষণের মধ্যেই সত্যি হাজির হল ছগন সিং। তার বুকের কাছে কাটা কনুই দিয়ে চেপে ধরা আছে একটা ঠোঙা। সেটা দেখিয়ে ছগন সিং বলল,
খাবার আনলাম আপনার, খেয়ে নিন। আপনার কোনো অসুবিধা হয়নি তো?
মন্মথবাবু বেশ খুশি হলেন ছগন সিংয়ের এই ব্যবহারে। লোকটা বেশ অতিথি বৎসল। তিনি বললেন,
আপনার কষ্ট করার দরকার ছিল না, সঙ্গে শুকনো খাবার আছে, সেগুলো খেয়ে নিতাম। আমার কোনো অসুবিধা হয়নি এখানে থাকতে। একটা উটকো লোক এসেছিল, সে চলে গেছে।
মন্মথবাবুর কথা শুনে হাসল ছগন সিং। ওয়েটিং রুমেই ছগন সিংয়ের আনা রুটি সবজি দিয়ে রাতের খাবার সেরে নিলেন মন্মথবাবু। তারপর ধীরে সুস্থে যখন তারা দুজন বাইরে প্ল্যাটফর্মে বেরিয়ে এলেন, তখন আটটা বাজতে আর কিছু সময় বাকি। চাঁদ উঠে গিয়েছে আকাশে, সেই আলোতে জেগে উঠেছে দূরের বনভূমি। ছগন সিং সেদিকে তাকিয়ে বলল।
কি সুন্দর চাঁদ উঠেছে দেখেছেন? এমন চাঁদের আলোয় আমি ট্রেন থেকে বাঘ দেখেছিলাম। আমার মন বলছে আপনিও বাঘ দেখবেন।
মন্মথবাবু পুলকিতভাবে বললেন।
তাহলে ভ্রমণ সার্থক হবে আমার। সুন্দরবন, কাজিরাঙ্গা, করবেট অনেক জঙ্গলে গেছি, কিন্তু বাঘ দেখিনি। বাঘ দেখা শুনেছি ভাগ্যের ব্যাপার, হয়তো সেজন্যই যোগাযোগ হলো আপনার সঙ্গে।
তার কথা শুনে ছগন সিং বলল,
বাঘ দেখতে পেলে ওরছা পৌঁছে একটা লটারির টিকিটও কাটবেন, হয়তো লেগে যেতেও পারে।
ঠিক আটটা নাগাদই দূর থেকে ট্রেনের হুইসেল শোনা গেল, তার আলো দেখা গেল। ট্রেন প্ল্যাটফর্মে প্রবেশ করা মাত্রই ছগন সিং বলল,
আপনি বগিতে উঠে পড়ুন, ঘন্টা চারেক ঘুমিয়ে নিতে পারেন। ঠিক রাত বারোটা নাগাদ আমি আপনার বগিতে আসব। ও সময় ট্রেন গভীর অরণ্যে প্রবেশ করবে।
ট্রেন এসে থামল প্ল্যাটফর্মে। মন্মথবাবু এগোলেন নিজের বগির দিকে আর ছগন সিং নিজের বগিতে। মন্মথবাবু ট্রেনে উঠে দেখলেন দরজা দিয়ে উঠে প্রথম কূপটার পরেই তার কূপ। প্রথম কূপ বা তার কূপে কোনো লোকজন নেই। পরের কূপগুলোতে কোনোটাই হয়তো একজন মাত্র যাত্রী অথবা খালি। এ ব্যাপারটাও তবে ঠিক বলেছে ছগন সিং। সব কূপগুলোতেই বাতি নেভানো, শুধু করিডোরের মাথার উপর মাঝে মাঝে হালকা নীল আলো জ্বলছে। তাতে অন্ধকার দূর হচ্ছে না, বরং আরও যেন অন্ধকার মনে হচ্ছে ট্রেনের ভেতরটা। বগিতে যে কজন যাত্রী, তারা শীতের রাতে চাদর মুড়ি দিয়ে জানলা বন্ধ করে ইতিমধ্যেই শুয়ে পড়েছে। ব্যাগ নামিয়ে রেখে নিজের আসনে বসে চাদর মুড়ি দিলেন মন্মথবাবু। ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে চলতে শুরু করেছে। খোলা জানলা দিয়ে বাইরে দেখা যাচ্ছে জ্যোৎস্না বিধৌত পৃথিবী। সেই জ্যোৎস্নার মধ্যে দাঁড়িয়ে আছে উন্মুক্ত প্রান্তর, আর তার উপাশে কালো অরণ্যরেখা। সেদিকেই ছুটে চলেছে ট্রেনটা।
ছগন সিং বলেছে সে রাত বারোটায় আসবে, যখন ওই কালো রেখার অন্তঃপুরে গভীর অরণ্যে প্রবেশ করবে ট্রেন। জানলার পাশে বসে চন্দ্রালোকিত প্রান্তরের দিকে চেয়ে রইলেন মন্মথবাবু। ছুটে চলল ট্রেনটা। সময় এগিয়ে চলল। মাঝে মাঝে কয়েকটা হল্ট স্টেশন টিমটিমে আলো জ্বেলে ভূতের মতো দাঁড়িয়ে আছে। কোথাও কোনো লোকজন নেই। জঙ্গলে প্রবেশ না করলেও জঙ্গলের প্রায় গা ঘেঁষেই চলছে ট্রেনটা। ট্রেনের ভিতরও একদম নিস্তব্ধ। এমনকি টিকিট পরীক্ষকও একবারও এলেন না টিকিট দেখতে। ঘণ্টা তিনেক পর একসময় সত্যি জঙ্গলে প্রবেশ করল ট্রেনটা। তার গতিবেগও যেন আস্তে আস্তে ঢিমে হয়ে এলো, যেন একটা অন্য পৃথিবীতে প্রবেশ করল ট্রেনটা। ঘন জঙ্গল আর তার মাঝে মাঝে টাকের মতো ফাঁকা জমি, কখনো বা জঙ্গলের মধ্যে শীর্ণ নদী খাত। চাঁদের আলোতে তার গায়ের সাদা নুড়ি পাথরগুলো ঝলমল করছে। অতি ধীর গতিতে নদীর ওপর সাঁকোগুলো পেরিয়ে যাচ্ছে ট্রেনটা। একবার ঘড়ি দেখলেন মন্মথবাবু, রাত এগারোটা বেজে গেছে। ট্রেনটা জঙ্গলের আরও গভীরে প্রবেশ করলে ছগন সিং নিশ্চয়ই চলে আসবে। জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎই এরপর এক অদ্ভুত দৃশ্য দেখতে পেলেন তিনি। দুটো জঙ্গলের মাঝখানে চাঁদের আলোতে ঘাস জমিতে ঘুরে বেড়াচ্ছে একদল প্রাণী, হরিণ। মন্মথবাবু এত সুন্দর দৃশ্য কোনোদিন দেখেননি। আবারও নিশ্চয়ই এমন দৃশ্য চোখে পড়বে। ব্যাগ থেকে ক্যামেরাটা বার করতে গেলেন তিনি। ঠিক এই সময় একটা অস্পষ্ট শব্দ শুনে সামনের মাথার উপরে বামকে চোখ যেতেই তিনি দেখতে পেলেন একটা লোক চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। এই লোকটা কোথা থেকে এলো? কূপে ঢুকে বসার সময় তো খালি ছিল বাঁকটা। মন্মথবাবু লোকটাকে দেখে একটু বিস্মিত হলেও পরক্ষণেই ভাবলেন, হয়তো লোকটা পরে এসে উঠেছে বাঁকে। তিনি তন্ময় হয়ে জানলার বাইরে তাকিয়ে থাকার কারণে ব্যাপারটা খেয়াল করেননি। ক্যামেরা বার করে তিনি মনোনিবেশ করলেন জানলার বাইরে। যদিও ভালো ছবি আসবে বলে মনে হয় না, তবে চেষ্টা করে দেখতে দোষ কি? অন্তত প্রাণীগুলোর অবয়বগুলো তো পাওয়া যাবে। ফিরে গিয়ে বন্ধুবান্ধবদের এই ট্রেন সাফারির বর্ণনা দেওয়ার সময় সে ছবিও কাজে আসবে। কিছুক্ষণের মধ্যেই এক নদীর চরে বেশ কাছ থেকেই একদল বন্য বরাহ দেখতে পেলেন তিনি। দলপতির কাস্তের ফলার মতো বাঁকানো দাঁতটা কি বিশাল! চাঁদের আলোতে টেলিফটো লেন্স দিয়ে দলটার ছবিও তুলে ফেললেন তিনি। ট্রেন মাঝে মাঝে প্রায় থেমে যাচ্ছে, তারপর আবার দ্রুত এগোচ্ছে।
এরপর খুব অদ্ভুতভাবে চলতে লাগল ট্রেনটা। ঠিক বারোটায় ছগন সিং এসে উপস্থিত হলো তার কূপে। ইতিমধ্যে আরও বেশ কটা হরিণের পাল দেখে ফেলেছেন তিনি। ছগন সিংকে দেখে তিনি বেশ উৎফুল্লভাবে বললেন,
জানেন, বেশ কিছু হরিণ আর বন্য বরাহ দেখলাম।
ছগন সিং হেসে বলল,
হরিণ তো সবাই দেখে, দেখি আপনাকে বাঘ দেখাতে পারি কিনা। চলুন এবার।
মন্মথবাবু জানতে চাইলেন।
কোথায় যাব?
ছগন সিং আবার বলল,
দরজার সামনে, ওখান থেকে অনেকটা জায়গা স্পষ্টভাবে দেখা যাবে দরজার হাতল ধরে দাঁড়ালে। ট্রেন খুব ধীর গতিতে চলছে, ভয় নেই।
তবে ওভাবে দাঁড়িয়ে ছবি তোলা যাবে না, এটাই অসুবিধা।
তার কথা শুনে ক্যামেরাটা ব্যাগে ভরে উঠে দাঁড়ালেন মন্মথবাবু। ঠিক সেই সময় তার চোখ গেল বাঙ্কের ওপর, কিন্তু সেখানে কেউ নেই। তাহলে কি তখন ভুল দেখলেন মন্মথবাবু? হয়তোবা তাই হবে। ছগন সিংয়ের সঙ্গে তিনি এগোলেন দরজার দিকে। দুপাশেরই দরজাই খোলা, জায়গাটাতে আর কোনো লোকজন নেই। ওপারে বগিতে যাওয়ার পথে দুপাশের টয়লেটের দরজাগুলোও বন্ধ। দরজার সামনের সরু প্যাসেজটাতে আলো না জ্বললেও খোলা দরজা দিয়ে আসা চাঁদের আলোতে ভরে আছে জায়গাটা। দরজার সামনেই হাতল ধরে দাঁড়ালেন মন্মথবাবু। সত্যি অনেকটা দূর পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছে এখান থেকে। ছগন সিং মন্মথবাবুর পিছনে দাঁড়িয়ে বলল,
আর একটু ঝুঁকে দাঁড়ান, তবে আরো ভালো দেখতে পাবেন।
যদিও ট্রেন খুব ধীর গতিতে চলছে, তবু একটু ইতস্তত করলেন মন্মথবাবু। ব্যাপারটা সম্ভবত অনুমান করে ছগন সিং বলল,
ভয় পাবেন না, ট্রেন আসতে চলছি, হাতল ধরে আছেন। আর আমার তো হাত নেই যে আমি আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দেব।
ছগন সিংয়ের শেষ কথাটাতে মন্মথবাবু লজ্জিতভাবে বললেন,
ছি ছি, এমন ভাবছি না, আসলে এভাবে দাঁড়ানোর অভ্যেস নেই তো।
এই বলে তিনি আর একটু দরজার বাইরে ঝুঁকে মাথাটা বাইরে বার করলেন। কিছুক্ষণের মধ্যেই তিনি ছগন সিংয়ের কথা শুনে একদল বারশিঙা হরিণ দেখতে পেলেন। এরপর হঠাৎ ছগন সিং বলল,
ওই যে দেখুন, দুটো বড় গাছ দাঁড়িয়ে আছে, ওর তলায় কি যেন একটা প্রাণীর চোখ জ্বলছে।
তার কথা শুনে মন্মথবাবু তার দেহটা আর একটু বাইরে ঝোঁকাতে যাচ্ছিলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে তার মনে হলো যে তার কোমর ধরে কেউ যেন পিছন থেকে হ্যাঁচকা টান দিয়ে শরীরটাকে পিছনে টেনে দিল। ট্রেনের গতিবেগটাও ঠিক সেই মুহূর্তেই বেড়ে গেল কিছুক্ষণের জন্য। মন্মথবাবুর পিছনে দাঁড়িয়ে ছগন সিং যে তাকে টানবে কিভাবে? হয়তো ট্রেনটা হঠাৎ গতিবেগ বাড়ানোতেই ঝাঁকুনি খেয়ে পিছনে সরে এসেছেন তিনি। গাছের তলায় প্রাণীটাকে সেজন্য দেখা হলো না মন্মথবাবুর। এরপর আরও কিছু সময় কেটে যাওয়ার পর ছগন সিং বলল,
সামনে একটা নালা আসছে, ওই পাড়টা খেয়াল রাখবেন ভালো করে। ওখানেই আমি প্রথমবার বাঘ দেখেছিলাম।
কিছুক্ষণের মধ্যেই নালাটা দেখা গেল। জঙ্গলের মধ্যে দিয়ে এঁকে বেঁকে হারিয়ে গেছে নালাটা। চাঁদের আলোতে চিকচিক করছে তার জল। হঠাৎ ছগন সিং উত্তেজিতভাবে বলল,
নালার পাড়ে সাদা পাথরটার গায়ে একটা প্রাণী দাঁড়িয়ে, বাঘও হতে পারে।
মন্মথবাবু বললেন,
কই কই?
ছগন সিং বলল,
ওই তো, ওই তো নালার বাঁ পাড়ে সাদা পাথরটার গায়ে।
মন্মথবাবু পাথরটা দেখতে না পেয়ে আরও ঝুঁকতে যাচ্ছিলেন, কিন্তু এবারও যেন তাকে কেউ এক ধাক্কায় ঠেলে ভেতরে ঢুকিয়ে দিল। মন্মথবাবু পিছন ফিরে দেখলেন ছগন সিংয়ের চোখেও কেমন যেন বিস্ময়ের ভাব। সে বলল,
যখনই আপনাকে কিছু দেখাতে যাচ্ছি তখনই আপনি বাইরে না ঝুঁকে ভেতরে ঢুকে আসছেন কেন? বাতাসের ঝাপটে?
মন্মথবাবু একটু ইতস্তত করে বললেন,
কে যেন পিছন থেকে টান দিল মনে হয়।
তার জবাব শুনে ছগন সিং হেসে ফেলে বলল,
কে আর টান দেবে, আমি ছাড়া তো কেউ নেই।
তারপর উল্টো দিকে দরজার দিকে তাকিয়ে বলল,
এবার ওই দরজাটার দিকে চলুন। ও পাশের জায়গায় আমি দু দুবার বাঘ দেখেছি। আমার বোন বলছে আপনিও দেখবেন। শুধু বাইরে ঝুঁকে আমার কথা মতো ভালো করে তাকিয়ে থাকবেন ওই জায়গার দিকে। শুনলাম পরশু রাতেও ট্রেন থেকে একজন বাঘ দেখেছে ওই জায়গাতে।
মন্মথবাবু উৎসাহিত হয়ে বললেন,
চলুন তবে ওই দরজাতেই দাঁড়াই।
এ কথা বলে ছগন সিংয়ের সঙ্গে দরজা দিকে এগোতে যাচ্ছিলেন মন্মথবাবু।
বাঘ দেখলেন?
ভেস্টিবিউলের গোলের মুখটাতে এসে দাঁড়িয়েছে একটা লোক। তার মুখ দেখা না গেলেও তার পোশাক দেখে মন্মথবাবুর কয়েক মুহূর্তের মধ্যে মনে পড়ে গেল তাকে, ওয়েটিং রুমের সেই লোকটা। তাকে দেখে থমকে দাঁড়িয়ে পড়লেন তারা দুজনেই।
লোকটা এরপর ছগন সিংয়ের উদ্দেশ্যে বলল,
তুমি তো আমাকে বাঘ দেখাতে এ ট্রেনে ডেকে আনলে, মনে নেই?
এবার লোকটার কথা শুনে ছগন সিংয়ের মুখেও বিস্ময়ের ভাব ফুটে উঠল। সে বলল,
আপনাকে তো আমি চিনি না।
লোকটা ধীরে ধীরে চাদরটা খসিয়ে ফেলল। চলন্ত ট্রেনের ভিতর বাইরে থেকে আসা চাঁদের আলোতে তাদের দুজনের সামনে দাঁড়িয়ে আছে মাঝবয়সী একজন লোক। তার দৃষ্টি ছগন সিংয়ের দিকে নিবদ্ধ। ঠোঁটের কোণে আবছা হাসি ফুটিয়ে লোকটা এরপর তাকে বলল,
এবার নিশ্চয় চিনতে পারছো আমাকে। সেবার তো বাঘ দেখা হলো না, এবার আমি বাঘ দেখাবো তোমাকে। আমি এখন জানি ভাই বাঘ আছে। চলো দরজার কাছে গিয়ে দাঁড়াই।
মন্মথবাবু এবার খেয়াল করলেন লোকটার দিকে তাকিয়ে ছগন সিংয়ের চোয়ালটা কেমন যেন হাঁ হয়ে গেছে। বিস্ফারিত চোখে সে তাকিয়ে আছে লোকটার দিকে। তার চোখের ভাষা বলে দিচ্ছে সে চিনতে পেরেছে আগন্তুককে। লোকটা এরপর ছগন সিংয়ের দিকে এক পা বাড়ালো, সম্ভবত তাকে দরজার দিকে নিয়ে যাওয়ার জন্য। ট্রেনটার গতি আবার হঠাৎ যেন বেড়ে গেছে, কিন্তু লোকটা তার কাছে পৌঁছবার আগেই মন্মথবাবুকে চমকে দিয়ে চলন্ত ট্রেনের খোলা দরজা দিয়ে ঝাঁপ দিল বাইরে। কিসের সঙ্গে বাইরে যেন ধাক্কা খেল তার দেহটা। ছগন সিংয়ের শেষ আর্ত চিৎকার হারিয়ে গেল ট্রেনের শব্দের সঙ্গে। হতভম্ব মন্মথবাবু, এ কি হল? লোকটার দিকে তাকালেন তিনি। উত্তেজনায় হাত পা কাঁপছে তাঁর। এই লোকটা কে? লোকটাও দেখছে তাকে। কয়েক মুহূর্ত পরস্পরের দিকে তাকিয়ে থাকার পর লোকটা স্পষ্ট বাংলা উচ্চারণে বলল,
খুব বেঁচে গেলেন আপনি। ভাগ্যিস ওয়েটিং রুমে আমাদের দেখা হয়েছিল।
তার কথা শুনে বিস্মিত মন্মথবাবু একটু ভরসা পেয়ে বললেন,
আপনি বাঙালি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
লোকটা মৃদু হেসে বলল,
হ্যাঁ, বাঙালি। মাস ছয়েক আগে আমাকেও আপনার মতো এই হাত কাটা লোকটা বান্ধবগড় থেকে এখানে বাঘ দেখাতে এনেছিল।
আমি আপনাকে পেছনে না টানলে আপনার দেহটাও এতক্ষণে নির্জন জঙ্গলে পড়ে থাকতো। আপনার ক্যামেরা, ব্যাগ এসব নিয়ে চম্পট দিত লোকটা। আর আপনার দেহ জামা কাপড়ের ভিতর যা থাকতো তা হাতিয়ে নিত জঙ্গলের ভিতর থাকা ওর লোকেরা।
তার কথা শুনে মন্মথবাবু বিস্মিতভাবে বললেন।
কি বলছেন আপনি? ছগন সিং আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিত? কিন্তু ওর হাত দুটো তো কাটা, কিভাবে ধাক্কা দিত সে? তাছাড়া আমি তো দরজার হ্যান্ডেল ধরেছিলাম।
লোকটা এবার হেসে বলল।
ওটাই তো কৌশল, যে কারণে লোকে নির্ভয়ে ওর কথা শুনে মাথা ঠোকাবে বাইরে, তারপরই ভয়ঙ্কর কাণ্ড ঘটবে। দরজা থেকে বাইরে ঝুঁকে পড়া লোকটা বুঝবেই না কিভাবে তার মৃত্যু ঘনিয়ে আসছে। পুলিশও তার মৃতদেহটা দেখলে কোনো সন্দেহ করবে না, ভাববে এটা নিছক দুর্ঘটনা। আপনি এখানে দাঁড়িয়ে বাইরের দিকে তাকান, আমি আপনাকে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি।
লোকটার কথা শুনে মন্মথবাবু তাকালেন বাইরের দিকে। ট্রেন কখনো মন্থর হচ্ছে, আবার কখনো দ্রুত ছুটছে। বাইরে জেগে আছে চন্দ্রালোকিত বনভূমি। হঠাৎ ট্রেনটা কটা ইলেকট্রিক পোস্ট পেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে লোকটা বলে উঠল।
ওই কংক্রিটের খুঁটিগুলো দেখছেন? ওগুলো একদম লাইনের গা ঘেঁষে বসানো। মাথাটা একটু বেশি বাইরে বের হলেই ওর ধাক্কায় মৃত্যু অবধারিত। খুঁটিগুলো কোথায় বসানো তা জানা ছিল হাত কাটা লোকটার। ঠিক সেই সময়ই আপনাকে বাইরে দেখাবার চেষ্টা করছিল হাত কাটা শয়তান, ঠিক যেমন আমাকে দেখিয়েছিল। আর তারপর
মন্মথবাবুর কাছে এবার স্পষ্ট হয়ে গেল ব্যাপারটা। শিউরে উঠে তিনি বললেন।
এবার বুঝতে পারলাম আপনাকে দেখে ছগন সিং বাইরে লাফ দিল কেন, পুলিশে ধরা পড়ার ভয়ে। লোকটা তো ভয়ঙ্কর। আপনি বেঁচে না থাকলে তো আমিও মারা পড়তাম। ভাগ্য ভালো যে ট্রেন থেকে পড়তেও আপনি বেঁচে গেছেন। আপনার নাম কি? কোথায় থাকেন?
লোকটা বিষণ্ণ হেসে বলল।
আমিও আপনার মতো একলাই বেড়াতে এসেছিলাম বান্ধবগড়। তারপর হাত কাটা শয়তানটার পাল্লায় পড়লাম। এখন এখানেই থাকি। নাম ধাম জেনে এখন আর লাভ নেই। বিদেশ বিভুঁইয়ে একটু সাবধানে চলাফেরা করবে। আপনার ওরছা ভ্রমণ শুভ হোক।
এই বলে পাশের বগিতে যাওয়ার ভেস্টিবিউলের গলিতে মিলিয়ে গেল লোকটা। হতভম্বের মতো সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নিজের কূপে ফিরে এলেন মন্মথবাবু। এই অদ্ভুত ট্রেন সাফারের শেষে ভোরবেলা ওরছা পৌঁছে গেলেন তিনি। ওরছাতে বেশ বড় একটা বাঙালি ট্যুরিস্টের দল পেলেন তিনি। আর একা ঘুরে বেড়াতে ভরসা হচ্ছে না তার। বারবার তার মনে পড়ে যাচ্ছে ট্রেন যাত্রার ভয়ঙ্কর অদ্ভুত অভিজ্ঞতার কথা। কাজেই তিনি যুক্ত হয়ে গেলেন সেই ট্যুরিস্ট পার্টির সঙ্গে। তাদের সঙ্গেই তিনি দুদিন ধরে ওরছার ঐতিহাসিক নিদর্শনগুলো দেখে ফেরার ট্রেন ধরলেন। দলটা মাতলা এসে পৌঁছল। সেখান থেকে কলকাতা ফেরার ট্রেন। মাতলার প্ল্যাটফর্মে যে ট্রেন ধরার জন্য ট্যুরিস্ট পার্টির সঙ্গে বসেছিলেন মন্মথবাবু, কিছুটা তফাতেই রেল পুলিশের ঘর। মন্মথবাবু হঠাৎ দেখলেন একজন পুলিশ কর্মচারী ঘরের বাইরে দেওয়ালের গায়ে আটকানো একটা নোটিশ বোর্ডে কি যেন করছে। কৌতূহলবশত মন্মথবাবু গিয়ে দাঁড়ালেন তার সামনে। বোর্ডটার গায়ে বেশ কয়েকটা ছবি পিন দিয়ে সাঁটানো, দেখেই বোঝা যায় সব মৃত মানুষের ছবি। অনেকেরই মুখমণ্ডল ক্ষতবিক্ষত। হঠাৎই একটা ছবিতে তার চোখ আটকে গেল। আরে, এই যে ট্রেনের সেই বাঙালি ভদ্রলোকের ছবি। ছবিটার দিকে কৌতূহলী হয়ে তাকাতে দেখে রেল পুলিশের কর্মী মন্মথবাবুকে বলল,
এই ছবিগুলো সব ট্রেন থেকে পড়ে যাওয়া অজ্ঞাত পরিচয় লোকেদের শনাক্তকরণের জন্য দুর্ঘটনাস্থলের কাছাকাছি সব প্ল্যাটফর্মে টাঙানো হয়। মাতলা থেকে জঙ্গলের মধ্যে দিয়ে একটা ট্রেন ওরছা গেছে। লাইনের গা ঘেঁষেই ইলেকট্রিক পোস্ট, বাইরে একটু ঝুঁকলেই ধাক্কা লাগে। এখানের বেশিরভাগ ছবি ওই পোস্টে ধাক্কা খেয়ে জঙ্গলে ছিটকে পড়া মৃত মানুষদের। যেমন ছ মাস আগে এই ছবিটা এসেছিল।
আর তারপর লোকটা আর একটা ছবি বোর্ড পিন দিয়ে নোটিশ বোর্ডে আটকে দিয়ে বলল,
আরও দুদিন আগে এ লাশটা ইলেকট্রিক পোস্টে ধাক্কা খেয়ে পড়েছিল ওই জঙ্গলেই। আজই এখানে ছবিটা পাঠানো হয়েছে।
মন্মথবাবু দেখলেন সেই ক্ষতবিক্ষত মুখওয়ালা মৃত নতুন লোকের ছবিটা হল সেই ছগন সিংয়ের ছবি। মন্মথবাবু এতক্ষণে বুঝতে পারলেন কেন সে বাঙালি ভদ্রলোককে দেখে চলন্ত ট্রেন থেকে লাফ দিয়েছিল ছগন সিং। ধরা পড়ে পুলিশের হাতে যাওয়ার ভয়ে নয়, সে আসলে লোকটাকে দেখে ট্রেন থেকে ঝাঁপ দিয়েছিল আরও ভয়ঙ্কর এক আতঙ্কে।